হানিমুনে চলে গেছে। তারা কক্সবাজার গেল পাঁচজন প্রতিনিধি, সারজিৎ, এরপর হাসনাত আবদুল্লাহ, সেই পাটোয়ারি সহ তাজনিম মেয়েটা এবং আরেকজন, এই পাঁচজন গেল। এটা যখন মিডিয়াতে আসলো, পরবর্তীতে তারা স্বযাচিত হয়ে সাক্ষাৎকার দিলেন বিভিন্ন জায়গায় যে আমরা এখানে এসেছি একটু ঘুরতে, ভ্রমণ করতে। মানে অর্থাৎ যখন খুব আনন্দ থাকে, খুব একেবারে সেরকম যে মানুষ ঘুরতে যায়, মানে সোজা কথা নতুন বিয়ে করলে যেন কি করে হানিমুন, এই হানিমুনের মতো অবস্থা হয়েছে ওনাদের। মোটামুটি নারী নেতৃত্ব পুরুষ নেতৃত্ব মিলাটিলা হানিমুনে চলে গেছে। এখন এইটা জাতির জন্য লজ্জাজনক। এখন ওরা হচ্ছে আমাদের সন্তানের সমান, এদের সমালোচনা আমি করতে চাই না। বলতেছি বাবারা সঠিক অ্যাঙ্গেলে চলে আসো, সঠিক পথে চলে আসো। তোমরা রাজনৈতিক দল করেছো, করবা, তোমরা আগামী দিনে ভবিষ্যতে নেতৃত্ব দিবা। তবে এইভাবে তোমরা চাঁদা কালেকশন করবা, বিভিন্ন জায়গায় দখল করবা, তদবির বাণিজ্য করবা, চাকরি দিবা, এরকম আমরা একসময় শুনেছিলাম যে বাংলাদেশের গডফাদার হচ্ছে আপনার জয়নাল হাজারী, এরপর শুনেছিলাম বাংলাদেশের গডফাদার হচ্ছে শামীম ওসমান। এখন দেখি যে আমরা ছোটোবেলায় সিনেমা দেখতাম বাপ বেটা 420, এখন দেখি বাপ বেটা গডফাদার হয়ে গেছে। সে হচ্ছে আমাদের এই যে একজন আপনার আসিফ মাহমুদ এবং তার বাবা, সেখানে তাদের বিরুদ্ধে কোনো কথা বলা যায় না। তাই আমি সর্বশেষ আপনার প্রশ্নের উত্তরে আবারও বলতে চাই, এটা লজ্জাজনক এবং এ ধরনের কাজ তোমাদের কাছ থেকে মানুষ আশা করেনি। তোমাদের কাছে মানুষ আশা করেছিল সুশাসন, সুনীতি, সুবিচার হবে, গণতন্ত্র ফিরে আসবে, ভোট অধিকার ফিরে আসবে, বাজার দর নিয়ন্ত্রণ হবে, আইন শৃঙ্খলা সঠিকভাবে চলবে, কোনো মানুষ আপনার ছিনতাইকারী হাতে পড়বে না, খুন হবে না এবং ধর্ষিত হবে না। তাই তোমরা, আমার মনে হয় দেশপ্রেম নিয়ে তোমাদের উচিত রাজনীতি করা। এভাবে ইতিমধ্যে আপনারা দেখেছেন তাদেরকে শোকাজও করেছে দল, অর্থাৎ কিছুটা অপরাধী না হলে তার শোকাজ করে না।
মনির ভাই, অনেকে বলছে যে তারা আসলে মনের কষ্টে কক্সবাজারে গেছে, কারণ তাদের মন পুতো হয় নাই কক্সবাজার মতো।
এখন আপনি যদি মনের কষ্টে আত্মহত্যা করেন, সেইটা তো ইসলামও স্বীকৃতি করে না এবং মানুষও ভালো মনে করে না। আপনার কোনো যদি কষ্ট থাকে তার প্রতিফলন ঘটাতে হবে, বুঝাতে হবে যে এইটা সঠিক না এটা সঠিক। সেখানে দেখেছেন যে অনেকেই করেছে, অনেকে এটাকে সম্মতি জানিয়েছেন এবং প্রধান যে উপদেষ্টা তিনি জানিয়েছেন, অন্য অন্য সবার সিদ্ধান্তেই তো এটা হয়েছে। এখন পর্যন্ত তারা নিবন্ধিত হলো না। তারা যদি দল হিসেবে দাবি করে, এতটা দাবি করাও সঠিক হবে না। এইটা ষড়যন্ত্র, ওরা ছোট মানুষ, ষড়যন্ত্র হতেই পারে। আপনারা শুরু থেকে দেখছেন ওরা তো আসলে সঠিক পথে চলতে পারতেছে না। ওরা একসময় বললো আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে বসাতে হবে, তাই কেন বলছিল? ওরা অগাধ টাকা পয়সা, ওই যে আপনারা দেখেছেন যে একজন রিয়াদ চাঁদাবাজকে ওদের ধরেছে, সে স্টেটমেন্ট দিয়েছে যে আসলে আমি টাকার লোভ, জীবনে আমি গরিব মানুষ, এত টাকা তো দেখি নাই। তা গরিব ধনী ব্যাপার না, ছাত্রদের হাতে তো এত টাকা মা বাবা দেয় না, বড় লোক হলো। যখন এই টাকা পয়সা পায় তখন তারা আসলে দিশেহারা হয়ে যায়। এই হলো ব্যাপার।